Good morning everyone, welcome back to my channel. এখন বাজে সকাল সাড়ে দশটা, আর ঘুম থেকে উঠেছি সকাল ছটায়। ছটায় উঠে কিছু কাজ করলাম, একটু মেশিনের কাজ ছিল, এগুলো করলাম। এখন স্নান করেছি, স্নান করে তারপরে এখন খাবো, খেয়ে রেডি হয়ে বেরোবো। আর পুজোর আর মাত্র কিছুদিনই বাকি আছে, আর কুড়ি দিন মতন হয়তো বাকি আছে। এবার প্রত্যেক বছর পুজোতে যে আমেজটা সবার মধ্যে থাকে, যেমন আমাদের বাড়িটা যেমন মফস্বলের দিকে, কিন্তু আমরা যাই কলকাতার, মানে পুজো মানেই দুর্গা পুজো মানেই মানে অন্যরকম একটা ব্যাপার। তো সেখানে কলকাতার পুজো একবার যে দেখে তার মানে দেখতে ইচ্ছে করবে, না দেখলে মনে হয় পুজোটাই বৃথা, এরকম একটা ব্যাপার। কিন্তু এবার আরজিকরের ঘটনা থেকে পুজো সেই আমেজটা হয়তো কারোর মধ্যেই নেই। যেমন আমরা বাড়িতে বসেই ফোনে ফোনে কোথায় কোথায় কেমন প্যান্ডেল হচ্ছে সেটা হয়তো ফোনে দেখতে পাই বা নিউজে দেখায়, কিন্তু এখন সেই ব্যাপারটা বা সেই আমেজটা কারোর মধ্যেই নেই। তো সেই পুজো আসছে বা সেরকম মনের মধ্যে যে আনন্দ বা সেই আগের মতন সেই ফিলিংসটা কারোর মধ্যেই নেই, আমাদের মধ্যেও নেই। তো দেখা যাক এইবারে পুজোটা কেমন কি কাটে। তো সে এইবার পুজো নিয়ে সেরকম কোনো মাথা ব্যথাই নেই প্রত্যেক বছরের মতন। তো যাই হোক, আর তো এখন ওই ফ্রিজে তাল রেখে দিয়েছিল, মানে দিদি আসলে তালের বড়া করবে, সেই জন্য মা এখন তালের বড়াই করছে। আর এখন খেতে যাব, তারপরে রেডি হয়ে বেরোবো। মা বানালো সকালবেলা তালের বড়া, আর এখন খাচ্ছি পোলাও আর চিকেন। আমরা সবাই এখন খেতে বসেছি। আর পোলাও আর চিকেনটা কালকে রান্না হয়েছিল, কালকে রাতের বেলা এসে তো অল্প একটু খেয়েছি, সবাই অল্প অল্প করে খেয়েছি, তো সেটাই রয়ে গেছে, এখন সেটাই সবাই খাচ্ছি। এখন বাজে বারোটা তেরো, আমি বেরোলাম, আর দিদি সেই গেটে দাঁড়িয়েছিল, যতক্ষণ দেখা গেল একবার পিছন ফিরে তাকালাম, টাটা দিয়ে তারপরে ঢুকে যাই ঘরে। আজ আবার একটু বেরোতে লেট হয়ে গেল, তাই তাড়াতাড়ি যাচ্ছি। লেবু নিলাম ট্রেন থেকে, দশটা লেবু দিচ্ছিল পঞ্চাশ টাকায়, বেশ বড় বড়ই ছিল।
এখন বাজে বারোটা পঞ্চাশ, আমি রানাঘাট থেকে নামলাম। আর রানাঘাটে মানে বগুলা থেকে পেছনের দিকে লেডিসে উঠি, তো রানাঘাটে এই শান্তিপুর থেকে যে ট্রেনটা আসে বনগাঁ যাওয়ার জন্য, ওটা কোনো কোনো দিন চার নাম্বার থেকেও ছাড়ে। তাই রোজ একবার করে হেঁটে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি যে চার নাম্বারে ট্রেন আছে কিনা। কারণ আমি রানাঘাটে নামার আগেই ওই অ্যানাউন্সটা করে দেয় যে বনগাঁ লোকাল কত নাম্বার থেকে ছাড়বে। কখনো কখনো শান্তিপুর থেকে আসে না, তাই চার নাম্বার থেকে ছাড়ে। তাই রোজকার একটা ই যে প্রবলেম যে একটু এগিয়ে গিয়ে দেখি যে চার নাম্বারে ট্রেন দিয়েছে কি না। একটা আটে ঢোকার কথা, বনগাঁ লোকাল ঢুকলো দেড়টা বাজে, তারপরে আবার ঢুকে দাঁড়িয়েই আছে। এখন প্রায় দুটো বাজতে গেল, এখন ট্রেন ছাড়ার কোনো ই নেই। আজ ক্লাসে ঢুকতে ঢুকতে প্রায় দুটো চল্লিশ বেজে গেছিলো। আর এখানে দেখো আমার স্টুডেন্টটা কতটা সিরিয়াস, এখন কিন্তু ব্রেক টাইম, তাও কিন্তু সবাই হাতের কাজটা করছে বসে বসে। এখন বাজে ছটা পাঁচ, আমি এই গোপালনগর স্টেশনে এলাম। এই গোপালনগরে ট্রেন ঢুকছে, রানাঘাট লোকাল। সকালে মা যে তালের বড়াটা করলো সেটাই কটা নিয়ে এসেছিলাম। এই গোপালনগর থেকে ট্রেনে উঠে ওই ট্রেনে বসেই খাচ্ছি।
কত নেবেন? এক কিলো একশো টাকা নেবেন? ভালো আপেল নেবেন? পাঁচশো ষাট।
ঢুকছে রানাঘাটে।
আর দুই একজন পাবেন দারুণ আপেল। আপেল একশো টাকায় ভালো আপেল কেনাবে, এক কিলো একশো টাকা নেবেন ম্যাডাম? পাঁচশো ষাট কিলো একশো, দারুণ আপেল।
নেমে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। यहाँ रानाघाट स्टेशन है, ये इस रूट का आखिरी स्टेशन है। सभी यात्रियों से निवेदन है कि कृपया गाड़ी प्लेटफॉर्म पर रुकने के बाद उतर जाएं।
This is Rana.
এখন বাজে ছটা পঞ্চান্ন, আমি রানাঘাটে নামলাম। আর এই ট্রেনে রানাঘাট ঢোকে চার নাম্বারে, আর হেঁটে হেঁটে এক নাম্বারে। আমি গেদে লোকালে উঠি ফার্স্টের দিকে, তো ওখান থেকে হেঁটে হেঁটে এক নাম্বারে যাচ্ছি। এই দাঁড়িয়ে আছি রানাঘাটে, এখনও শান্তিপুর ঢোকেনি। শান্তিপুরের পর লেডিস স্পেশাল ঢুকবে কৃষ্ণনগর, তারপরে গেদে ঢুকবে। মানে এক সময় ক্লাসে যাওয়ার সময় আর বাড়ি ফেরার সময়, মানে এই ট্রেনে ট্রেন প্রত্যেকটা ট্রেন এত লেট করে, এই ট্রেনের চক্করে আমার জীবনের অর্ধেক শেষ হয়ে গেল। আমি নামলাম বগুলাতে। আমাদের বাড়ি ঢোকার রাস্তাটা, এই লাইট দুটো প্রায় তিন চার মাস ধরে নষ্ট ছিল, যাক লাইট দুটো ঠিক করেছে। এখন বাজে প্রায় আটটা, আমি এই বাড়িতে ঢুকলাম। আর বীভৎস গরম, মানে হেঁটে এসে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। কিসের যেন গন্ধ পাচ্ছি, দেখি এরা রান্নাঘরে কি করে। কি করিস? কিছু না, chickenfry করছে এরা, এসে দেখি। এখানে হচ্ছে chickenfry. আমি তো গেট থেকে গন্ধ পেলাম, তাই ভাবলাম কি করে দেখি রান্নাঘরে। আরে বাবা রে, টেস্টি টেস্টি chickenfry হচ্ছে এখন। যাই তাড়াতাড়ি ফ্রেশ হই। ফ্রেশ হয়ে চলে এলাম তাড়াতাড়ি chickenfry খাওয়ার জন্য। ভালো মা, ভালো হয়েছে?
একদিন বন্ধ করে না।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
চিকেন পকোড়া খাওয়ার পর এখন আবার এই icecream, নলেন গুড়ের ফ্লেভার। দেখো কি, হ্যাঁ। এখন বাজে দশটা চল্লিশ, আর এখন দেখি টুকটাক কিছু খাবো। তখন ওই chickenfry ওগুলো খেয়ে এখন আর খিদে নেই, দেখে অল্প করে কিছু খাবো। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। Tata, good night.